দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করে উপাচার্য সহ শীর্ষ প্রশাসনের পদত্যাগ দাবিতে ৭ দিনের আলটিমেটাম দিয়েছেন নোয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকেরা। বুধবার দুপুরে জেলা প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য ও ট্রেজারারের পদত্যাগ দাবি জানান। ১.৫ বছরে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী নিয়োগে রাজনৈতিক পক্ষপাত, স্বজনপ্রীতি ও নীতিমালা লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। সাদা দলের সভাপতি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে।
যোগ্যতার মাপকাঠিকে পাশ কাটিয়ে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানিয়েছে, কর্মকর্তা বানিয়েছে, কর্মচারী বানিয়েছে।
তাদের নীতি নৈতিকতা হারিয়েছেন ওনারা, ওনাদেরকে এই বিশ্ববিদ্যালয়ে আমরা আর দেখতে চাই না।
বিশ্ববিদ্যালয়ে চেক জালিয়াতি করেছেন, নিয়োগে দুর্নীতি করেছেন, দলীয়করণ করেছেন এবং তারা রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত এই পদে থাকার মতো যোগ্যতা তারা হারিয়েছেন। তাই অবিলম্বে তাদের পদত্যাগ আমরা দাবি করছি।
এক সপ্তাহ।